অনেক সুন্দর একটি গল্প হতে চলেছে, তাই সবাই ধৈর্য সহকারে সম্পূর্ণ পর্বগুলো দেখে কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। আর এই গল্পটি যিনি আমাদের কাছে পাঠিয়েছেন তাকে আমি ধন্যবাদ দিয়ে ছোট করব না। এই গল্পের লেখক Mohammad Shamim মিয়া ভাইকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা গল্প আমাদের উপহার দেওয়ার জন্য।
Double kill.
এতিমখানার মাঠে সব ছাত্রগুলো খেলা করতেছে, কেউ ফুটবল, কেউ ক্রিকেট, কেউ গোল্লাছুট। কিন্তু Shamim এতিমখানার বারান্দায় বসে দুই হাত দু পায়ের উপর রেখে তার নিচে মাথা করে কান্না করতেছে।
Triple kill.
একটু আগে মাদ্রাসা সুপার শামীমকে তার মোটা বেত দিয়ে মেরেছে। আসলে শামীম কোনো দোষ করে নাই। আজ কয়দিন থেকে মাদ্রাসা সুপার শামীমকে বলতেছে এখান থেকে চলে যেতে, আর শামীম ঢাকা শহরের বড় একটা নামকরা ইউনিভার্সিটিতে সুযোগ পেয়েছে। এই এতিমখানাটা চালায় বাইরের দেশের কোনো নামকরা বড়লোক। এখানে আরবির পাশাপাশি বাংলা, ইংরেজি সব পড়ানো হয়। এই এতিমখানায় তারা তাকে যাদের মা বাবা দুনিয়ায় নাই এবং কোনো আত্মীয় স্বজন থাকে না। এই এতিমখানা নীলফামারী জেলা কিশোরগঞ্জ থানা মাগুরা ইউনিয়ন আছে। আর শামীমের বাবা মা মারা যাওয়ার পর শামীম ছোট থাকতে এই মাদ্রাসায় আসে। শামীম এখান থেকে পড়াশোনা করে অনেক ভালো রেজাল্ট করে। আর এই এতিমখানার নিয়ম হচ্ছে ইন্টার পাশ করার পর এখানে কেউ থাকতে পারে না। তাই শামীম যখন ভালো রেজাল্ট করেছে এবং শহরের নামকরা ইউনিভার্সিটিতে সুযোগ পেয়েছে, তাই আজ কয়দিন থেকে এতিমখানার সুপার তাকে যেতে বলতেছে এবং ঢাকা শহরে থাকার জন্য শামীমের সব ব্যবস্থা করে রেখেছে। আর শামীম সুপারকে আব্বা বলে ডাকে। কিছুক্ষণ আগে,
বাবা শামীম, তুই কি সিদ্ধান্ত নিলি?
আব্বা আমি শহরে যাব না, তোমাকে ছেড়ে যাব না, আমি এখানে থাকব তোমাদের সবার সাথে।
Quadra kill.
দেখ বাবা, এখানে একটা নিয়ম আছে যা আমি ভাঙতে পারি না, আর আমি চাই তুই জীবনে অনেক বড় মানুষ হ।
আব্বা আমাকে এখানে এক কোণে জায়গা দিও, আমি এখানে নিজেকে মানিয়ে নিব। আমাকে সারাদিনে একবার খেতে দিও।
আমি চাইলেও এসবের কিছুই করতে পারবো না। আমার কথা শোন, তুই শুধু না যে ইন্টার পাস করেছে সবাই চলে গেছে, শুধু তুই আছিস। আর কয়দিন থেকে আমার কোনো কথাই শুনছিস না তুই। অন্য শিক্ষকগুলো আমাকে দোষ দিচ্ছে, তোকে আমার সন্তানের মতো দেখি বলে তোকে এখান থেকে যেতে দিচ্ছে না।
Dominating.
শোন বাবা, তুই শহরে গেলে এমন বোকা থাকবি না, সেখানে অনেক ভালো বন্ধু পাবি। শহরে থাকলে পড়াশোনা শেষ করে চাকরি পাবি, পরে বিয়ে করবি, সংসার করবি, তোর ছেলে মেয়ে হবে, তাদের মানুষের মতো মানুষ করবি।
আব্বা আমি অমন জায়গায় থাকতে পারবো না, আমাকে জোর করিও না।
আমি যাব না, আমি এখানেই থাকব। আর কে কি তোমাকে বলে বলুক, আমি শুনবো না, যাব না আমি। সুপার শামীমের এমন কথা শুনে মোটা বেত দিয়ে শামীমকে ইচ্ছে মতো মারতে থাকে, কিন্তু শামীম তার কোনো উত্তর দেয় না আর কান্নাও করে না। শেষে যখন শামীমকে ঘাড় ধাক্কা দিয়ে অফিস থেকে বের করে দেয়, তখন শামীম বারান্দায় বসে কান্না করে। এখানে শামীমের একজন বন্ধু ছিল, তাকে একজন বড়লোক নিয়ে যায় আর তাকে নিজের ছেলে হিসেবে তাদের কাছে রাখে। তারা অবশ্য শামীমকে নিতে চেয়েছিল, কিন্তু শামীমের মন এতই বড় যে নিজে কষ্টে থাকবে, তার আপন মানুষগুলোকে কষ্ট পেতে দিবে না। এই এতিমখানা সবাই শামীমকে অনেক পছন্দ করে আর ভালোবাসে, কারণ কখনো শামীম কারোর সাথে কোনো অন্যায় করে না। নিজের দোষ না থাকলেও অন্যের দোষও নিজে মাথা পেতে নেয়, কারো গায়ে হাত তুলে না, কারো মুখের উপর কথা বলে না, আর পারলে মানুষকে উপকার করে। শামীম এতটা সহজ সরল যে যে যাই বোঝাক না কেন শামীম সেটাই মেনে নেয়। আর শামীমের নিজের কোনো ইচ্ছা বা আশা নাই। সবাই যখন খেলায় ব্যস্ত তখন শামীম কান্না করাতে ব্যস্ত। শামীম সব খেলাই জানে আর অনেক পুরস্কারও সে পেয়েছে, কিন্তু আজ আর সে খেলতে যেতে পারল না। এমন সময় হঠাৎ সব শিক্ষক সুপারকে যা নয় তাই বলতেছে। এর কারণ অবশ্য শামীম। শামীম এবার চোখের পানি মুছে একটু সামনে এগিয়ে গেল। সুপার সবাইকে বুঝতে চাচ্ছে, কিন্তু কেউ বুঝতেছে না। তাই শামীম নিজেই অফিসে ঢুকে বলল, আব্বা আমি ঢাকা যাব, এখানে থাকবো না। আর স্যার আমার আব্বাকে কেউ কিছু বলবেন না। সবাই শামীমের কথা শুনে মুখ বন্ধ করে নিল।
কবে যাবি?
সন্ধ্যা তো হয়ে যাচ্ছে, কাল রাতের বাসে করে চলে যাব।
শোন বাবা, তোর কোনো কষ্ট হবে না। আমার
আমি আব্বুর ছোট পোলা, বাবার টাকার অভাব নেই, ছোট থেকে ইচ্ছে মতো টাকা খরচ করছি। কখনো বাবা টাকার বিষয়ে কথা বলেনি। ফ্যামিলিতে সবাই আমাকে ছোট সাহেব বলে ডাকে। আমি এবার ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ছি। এবার আসা যাক গল্পে। শাহাদাত কাকুর দোকানে বসে চা খাচ্ছি। হঠাৎ বাসা থেকে বড় ভাই ফোন দিল। আমি ফোনটা রিসিভ করেই, হ্যালো,
শুভ, কোথায় তুই?
চার দোকানে চা খাচ্ছি। কেন, কি হয়েছে?
তাড়াতাড়ি বাসায় আয়।
পারবো না, এখন আমার একটা কাজ আছে।
দেখ ভাই আমার, রাগ করিস না, তাড়াতাড়ি বাসায় আয়।
আচ্ছা আসছি বলেই বাইক স্টার্ট দিয়ে তাড়াতাড়ি বাসায় পৌঁছালাম। বাসায় ঢুকেই আমি অবাক, এত মানুষের হইচই কিসের, আর বাড়ি এত সুন্দর করে সাজানো হচ্ছে কেন? আমি কিছুই বুঝতে পারলাম না। সোজা ভাইয়ের রুমে চলে গেলাম। ভাইয়া কই তুমি, আর কি হয়েছে শুনি?
তোমার ভাইয়া বাজারে গিয়েছে, তুমি ড্রেস চেঞ্জ করো।
কেন, কি হয়েছে যে ড্রেস চেঞ্জ করতে হবে?
আজকে তোমার বিয়ে।
আমার মাথায় তো আকাশ ভেঙে পড়ল। কি, আমার বিয়ে মানে?
হুম, আজকে তোমার বিয়ে।
আরে মানে কি? ভাইয়া চলে আসলো, এসেই
শুভ চল গোসল করতে হবে।
ভাইয়া আমার বিয়ে আমাকে আগে বলবে তো?
এখন তো বললাম চল এবার তাড়াতাড়ি, লেট হয়ে যাচ্ছে।
না আমি বিয়ে করব না বলেই সোজা বাইকের কাছে এসে বাইকে উঠে যখনই বাইকে স্টার্ট দিব তখন দেখি বাইকে চাবি নেই। ভাইয়া চাবি দাও।
চাবি তো আমার কাছে না, আব্বুর কাছে, আব্বুর কাছ থেকে নিয়ে আয়।
আমি আব্বুর কাছে শুনেই ভয় পেয়ে গেলাম। তখনই আব্বু আসলো। কিরে শুভ, তুই এখনো এখানে দাঁড়িয়ে আছিস? তাড়াতাড়ি গোসল করে আয়। যাচ্ছি আব্বু। মনে মনে প্রচুর রাগ হচ্ছে। বলতেই চারদিক থেকে মানুষ এসে আমাকে গোসল করাতে লাগলো। গোসল শেষ করে একটা পাঞ্জাবি দিল আম্মু। কি করবো আম্মু এই পাঞ্জাবি দিয়ে?
আজকে তোর বিয়ে, তাই পাঞ্জাবি পরবি।
আম্মু আমি বিয়ে করব না।
ওগো ছোট সাহেবের বাবা, তোমার ছোট সাহেব কি বলে শোনো।
আরে আরে কিছু না, আমি এখনই গুছিয়ে নিচ্ছি। সব কিছু গুছিয়ে নিলাম। সারাদিন বিয়ের অনুষ্ঠান হলো। আমি প্রচুর ক্লান্ত। সন্ধ্যা হয়ে গিয়েছে। আমি সোফায় বসে আছি। হঠাৎ মামাতো বোন, চাচাতো ফুফাতো বোনেরা এসে শুরু করে দিল।